হে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনার একটা উপকার করে দিতে পারি যদি এই ভিডিওটা আপনার বিএফ কে মেনশন দেন। তো ফটাফট ভিডিও মেনশন দেন, তার বাদে বলতেছি জাস্ট। সো আশা করি ভিডিও মেনশন দেওয়া হয়ে গেছে। সো welcome to ভাইয়া, কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা মেনশন দেওয়ার বিশেষ কারণ হইতাছে আপনার জিএফ এর আপনার জিএফ এর তো ভাইয়া একটা বুরকা চয়েস হয়ে গেছে ভাইয়া। সো বুরকাটা কিনে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। দেখছেন, ইয়া নেন বোরকাটা ভালোভাবে দেখাচ্ছি, কিনে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। অরিজিনাল দুবাইয়ের জাফরান কাপড়ের ভিআইপি শিটের তৈরি। তো ভাইয়া বোরকাটার দাম বেশি না, মাত্র চব্বিশশো আশি টাকা, ঠিক আছে? আর ভাই মনে করেন টাকা পয়সা নিয়ে মনে করেন কোনে রাখছেন, কোথায় আছে, এসব দেখে লাভ নাই। টাকা ম্যানেজ করেন তাড়াতাড়ি, তো জিএফ কে বুরকাটা গিফট করেন। হ্যাঁ, খালি একটা বুরকা না ভাই, এটা চমক লেডিস ফ্যাশন, হবিগঞ্জ গাটিয়া বাজার, আলফু মুস্তাফা সেন্টার। তো এখানে আসলেই বুরকার এভেলেবেল কালেকশন আছে দ্বিতীয় তলায়। নেন দেখেন আর একটা দেখেন, অস্থির লেভেলে বুরকা। বুরকার কালেকশনের অভাব নেই, যে কোনো ধরনের, যে কোনো দুবাই যা আছে সবকিছু এভারেজ পাওয়া যায় এখন, ঠিক আছে? তো এখন জানি না ভিডিওটা আপনার জিএফ এ মেনশন দিছে কিনা, আপনার বাম না ভাবিয়ে মেনশন দিছেন। যদি ভাবিয়ে মেনশন দিয়ে থাকে তাইলে তো হইছেই, ভাবির জন্য স্পেশাল বোরকা। এই দেখেন স্পেশাল, ঠিক আছে? আরো আছে, এটা না খালি আরো আছে, আসেন দেখাচ্ছি। বোরকার কালেকশনের শেষ নেই।
মানুষের ছেলে মেয়েদের সাথে কিভাবে কথা বলা
ইয়া ভাইয়া, ভাবির জন্য, বিশেষ করে ভাবির জন্য এটা নিয়ে যেতে পারেন। এটার প্রাইস রেস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখছেন, অল্প টাকার ভিতরে ভিআইপি বোরকা। আর আপনাদের আরেকটা আরেকটা অফার আছে, যদি আমাদের ভিডিও দেখে আমাদের পেজ থেকে যদি আসেন, যে বোরকাটাই চয়েস হয় স্ক্রিনশট মাইরে নিয়ে আসবেন, আপনাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? মাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম। আরো এটা না, আরো আছে বোরকা, বোরকার কালেকশনের শেষ নেই, এটা রাখলাম। তো আরেকটা, ওয়াও, অস্থির লেভেলে বোরকা ভাই, অস্থির বোরকা, ও দেখলেই দেখার মন চায়। আপনার আপুর ভালো লাগে না লাগে, আপনার শিওরলি ভালো লাগবে। যদি আপনার ভালো লাগে তাহলে একটা মনে হয় গোপনীয় ভাবে আপুরে গিফট করতে পারেন, ঠিক আছে? তো ভাইয়া লাইভটা আমি এই পর্যন্ত শেষ করলাম। আমাদের ঠিকানা হচ্ছে আলফু মুস্তাফা সেন্টার, গাটিয়া বাজার, এইচডি প্লাজার বিপরীতে চমক লেডিস ফ্যাশন। অবশ্যই চলে আসবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমাদের স্টকে কিন্তু বউ বোরখা চলে এসেছে। যারা বউ বোরখাটা পছন্দ করেছেন, যারা আমাদের কাছ থেকে চেয়েছিলেন, আমরা ফার্স্টে দিতে পারি নাই, কিন্তু এখন আমাদের স্টকে কিন্তু চলে আসছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বউ বোরখাটা নিতে পারবেন। ফেব্রিক্স হবে দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, সাথে কিন্তু ফুল কভারেজ একটা হিজাব থাকবে। আর ডিজাইনটা কিন্তু মূলত হচ্ছে ঘেরের মধ্যে, এটা কিন্তু বিশাল বড় ঘের, ঘেরটা হবে বিশাল। আর হচ্ছে ব্যাক সাইডের সামনের সাইডে কিন্তু কুচি করা থাকবে। আর ঘেরটা কিন্তু আসলে এভাবে বোঝা যাচ্ছে না, এই জন্য আমি আপনাকে ডিসপ্লে করে দেখাচ্ছি। ঘের হবে প্রায় ছয়শো প্লাস, ঘের কিন্তু ছয়শো ঘের হবে। আর হাতার স্লিভটা থাকে কোন থাকবে হলো সিম্পল, হাতার স্লিভটা থাকবে একবারে সিম্পল। আর এখানে একটা ফুল করা থাকবে, ফুলের মতো ডিজাইন করা থাকবে। আর এখানে একটা আলাদা বেল্ট সিস্টেম আছে, গার্ড দেওয়া আছে, আপনারা চাইলে ফিটিং টাইট লুজ করে নিতে পারবেন। বডি সাইজটা হবে আটচল্লিশ, বডি সাইজ হবে আটচল্লিশ, আর লং সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর ফেব্রিক্সটা হবে premium quality, Dubai cherry fabrics এর মধ্যে কিন্তু। এটা যখন আপনারা নর্মালি ইউজ করবেন তখন কিন্তু এটা চারো সাইডে একটা কুচি থাকবে, শাড়ির কুচির মতো একটা ভাঁজ পড়বে, দেখতে খুব সুন্দর লাগবে। সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম। সাইজ বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ফেব্রিক্স হবে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। সাথে ফুল কভারেজ হিজাব হবে। আর ঘের কি বলবো, ঘেরটা তো আসলে বোঝানো যাচ্ছে কিনা জানি না, অনেক বিশাল ঘের, অনেক বড় ঘেরের মধ্যে হবে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। লম্বা সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের শোরুমটা কোথায়। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, শপ নং হচ্ছে সাত আট। যারা আমাদের শোরুম আসতে চাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন ডেলিভারি চার্জটা। ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু কোনো কালার হবে না, শুধু ব্ল্যাক কালারটাই হবে, শুধু ব্ল্যাক কালারটা দিতে পারবো। অনেক বিশাল ঘেরের মধ্যে কিন্তু, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর প্রাইসটা কেউ দামাদামি করবে না, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। প্রাইস একদম ফিক্সড প্রাইস পড়বে সতেরোশো, ফুল কাভারেজ একটা হিজাব সহকারে। তো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিঝুম ফ্যাশনের সাথে থাকবেন।